ছাড় কুত্তা, রাস্তার মাঝে এভাবে জড়িয়ে ধরছিস কেন?
তোকে খুব আদর করতে ইচ্ছে করছে, একটু চুপ করে দাঁড়া না।
ওই, আমি কি তোর বউ নাকি যে আদর করতে ইচ্ছে করছে?
হতেও পারিস।
এই, ভালো হচ্ছে না কিন্তু, প্লিজ ছেড়ে দে না, লোকে দেখলে আমায় আর কোনো দিন বিয়ে হবে না। আমি চিরকুমারী হয়ে থাকতে চাই না, প্লিজ।
ওকে যা, ছেড়ে দিচ্ছে, তবে একটা শর্তে।
শর্ত? আচ্ছা বল, তোর কি শর্ত?
তোদের বাসায় গেলে আমাকে তো রুমে নিয়ে গিয়ে লিপকিস দিতে হবে।
কি? পারবো না, তোর মুখে ছি, কি পচা গন্ধ বের হয়।
ওকে তাহলে চলো বেবি, একটু জোরে ধরে চুমু খাই।
প্লিজ না, আমি তোর সব শর্তেই রাজি, এখন আমাকে ছেড়ে দে।
ওকে বেবি, ছেড়ে দিলাম। এবার চল তোদের বাসায় গিয়ে কিসটা নিয়ে আসে। তারপর নিশাত আর আমি পাশাপাশি হেঁটে নিশাতের বাসার দিকে যাচ্ছে। নিশাতদের বাসার কিছুটা দূরে আমাদের বাসা। নিশাত আমার বেস্ট ফ্রেন্ড। আমরা দুজন একসাথেই কলেজ থেকে ফিরছিলাম। আমি নিশাতকে মনে মনে খুব পছন্দ করি। আজ ওকে দেখতে খুব সুন্দর লাগছে, তাই আর নিজেকে কন্ট্রোলে রাখতে পারছিলাম না। আর তারপর যা হলো সব আপনারা দেখিয়ে নিলেন। প্রায় নিশাতের বাসার কাছাকাছি চলে আসছে। এমন সময় নিশাত দৌড়ে বাসার ভেতরে ঢুকে গেল। আমি ওর পেছন পেছন এসে দেখি পেতনিটা গেট লাগিয়ে ভেতর থেকে দাঁত বের করে হাসছে। সবটা আমাকে লিপ কিস না দেওয়ার মতলব। তবে ওর হাসিটা দেখতে আমার খুব ভালো লাগছে, তাই আমি চুপ করে ওকে দেখছিলাম। এমন সময় আন্টি এসে দেখে নিশাত আমাকে বাইরে রেখে গেট লাগিয়ে হাসছে। আন্টি এসব দেখে নিশাতকে এক ধমক দিতেই ভয় পেয়ে বাড়ির ভেতর চলে গেল। তারপর আন্টি গেট খুলে আমি ভেতর আসতে বলল। আমি বললাম পরে আসবো, এখন আমার একটা কাজ আছে। কথাটা বলেই চলে আসলাম। আমি চাইলে আজই নিশাতকে লিপকিস করে আসতে পারতাম, কিন্তু আমি সেটা চাই না। জোর করে কখনো ভালোবাসা হয় না। আমি চাই নিশাত আমাকে ভালোবেসে নিজে থেকেই কিস করবে। বাসায় এসে বসতে নিশাত ফোন দিয়ে বলল,
ওই, তুই না আমাকে লিপকিস করবি? তাহলে আম্মু আসতে বললে চলে গেলি কেন?
শোন, সবসময় সবকিছু করতে হয় না, কিছু কিছু জিনিস পাওয়ার জন্য অপেক্ষা করতে হয়। আর আমি তার জন্য যতদিন আল্লাহ চান অপেক্ষা করেই থাকবো ইনশাআল্লাহ।
এই প্রথম তোর মুখে কোনো ভালো কথা বের হলো।
তুই কি বলতে চাইছিস আমি সবসময় খারাপ কথা বলি?
আরে রেগে যাচ্ছিস কেন? আমি তো এমনিই বললাম, কিন্তু কথায় আছে না, পড়লে কথা হাটের মাঝে, যার কথা তার বুকে বাঁধে।
ফোন রাখ, তোর সাথে কথা বলার মুড নেই।
ওকে বাবু, আল্লাহ হাফেজ।
আহ, চুমোটা পুরোই আগুন। কাল কলেজে যাওয়ার সময় একটা দিস.
লুচ্চা কোথাকার, একটাই তার মন ভরে না।
আমি কিছু বলার আগে নিশাত কলটা কেটে দিল। আমি কিছুক্ষণ আগের ঘটনা নিয়ে ভাবছি, সত্যিই কি নিশাত আমাকে চুমুটা দিল নাকি সেটা স্বপ্ন ছিল? ফোন রেখে বিছানায় ব্যাগটা ছুড়ে দিয়ে গোসল ছেড়ে চলে আসলাম আড্ডার আসরে। আজ দেখছি আমাদের বন্ধু মহলে সবাই আসছে, নিশ্চয়ই আজ কারো না কারো পকেট খালি হবে। যাক বাবা, আগে থেকে টাকাগুলো বের করে বালিশের নিচে রেখে এসেছে, সাথে শুধু 50 টাকা।
আমাকে ধরলে একটা করে সেন্টার ফ্রুট খাইয়ে দিব।
শাওন, আজ তোর পালা, পকেটে যা আছে বের কর।
আমি পকেট থেকে 50 টাকার নোটটা বের করে আবিরের হাতে দিয়ে বললাম। ওরা আমার মুখের দিকে তাকিয়ে আছে। আবির বলল,
মাত্র 50 টাকা? এই টাকায় তো চিপসও খেতে পারবো না।
তো আমি কি করব? আমার কাছে এটা ছিল, দিয়ে দিছে। যা গিয়ে 4টা করে সেন্টার ফ্রুট খা।
ওই তোরা শাওনকে চেক করে দেখ আছে কি না। 10 টাকা হলেও 6 জন একটা করে চিপস খাওয়া যাবে।
লাভ নাই।
তাহলে চল, আমারটা না হয় নিজের টাকা দিয়েই খাবো।
তারপর সবাই দোকানে গিয়ে 6টা প্রাণ পটেটো চিপস নিলাম। রাস্তার মোড়ে বসে চিপস খাচ্ছে। এমন সময় আবির বলল,
শাওন দেখ, ভাবি এদিকে আছে।
কি বলিস? কথাটা বলেই তাকিয়ে দেখি সত্যি নিশাদ আর তার বান্ধবী নিয়ে এদিকে আসছে। ওরা আমাদের কাছে আসতে আমি নিশাদের কাছে এগিয়ে গেলাম। নিশাদের বান্ধবীরা আমাকে দেখে সামনে এগিয়ে গেল
এই কি ব্যাপার, তুই আমার পথ কেন আটকাচ্ছিস?
তোকে চিপস খাওয়ানোর জন্য। কথাটা বলে আমার আধা খাওয়া চিপসের প্যাকেটটা নিশাদের দিকে এগিয়ে দিলাম।
তোর এত চিপস খেতে আমার বয়েই গেছে।
আচ্ছা, খেতে হবে না, চল তোকে দোকান থেকে কিনে দেই।
না থাক, আমি এটাই খাবো।
কোথায় যাচ্ছ?
কসমেটিক্সের দোকানে।
ওকে যাও, তবে যেন ময়দার ধারে কাছে যেও না। যদি তোমাকে ময়দা মাখতে দেখি তাহলে খুব খারাপ হবে বলে দিলাম।
কি খারাপ হবে?
সিগারেট খেয়ে তোর ঠোঁটে কিস করবো।
ছি, তুই সিগারেট খাস?
খাইনি কখনো, তুই বললে খাবো।
যা সর, ওরা অনেক দূর চলে গেছে, এখন আমি একা একা কিভাবে যাব?
আয়, আমি তোর সাথে যাই।
না, আমি একাই যেতে পারবো।
ওই, তোর কাছে অনুমতি চাইনি আমি। আমার কিসটা এখনো পাও না। তুই একা গেলে যদি কোনো বখাটে সুযোগ পেয়ে তোর ওই মিষ্টি ঠোঁটে কিস করে, তখন আমার কি হবে? তাই কথা না বাড়িয়ে চল, নাহলে ফিরতে রাত হয়ে যাবে। আমার কথায় নিশাদ মাথা নাড়িয়ে সম্মতি জানালো। তারপর নিশাদকে নিয়ে কসমেটিক্সের দোকানে এসে বললাম, তোর যা যা লাগবে নিয়ে আয়, টাকা আমি দিয়ে দিব।
তোর কাছে কত টাকা আছে?
দাঁড়া দেখছে। এই বলে প্যান্টের ভেতরে থাকা পকেটে হাত দিলাম। বন্ধুদের থেকে টাকাগুলো বাঁচাতে এখানে রেখেছে।
ছি, তুই এসব কি করছিস?
কিছু না, এই নে, আমার কাছে 1000 টাকা আছে।
এত টাকা লাগবে না, রেখে দে।
এই একদম চুপ, তোর যা যা প্রয়োজন কিনে নে, বাকিটা দিয়ে দুজনে ফুচকা খাবো। নিষেধ মুচকি হেসে এদিক ওদিক তাকিয়ে টুপ করে আমার গালে কিস দিয়ে দৌড়ে চলে গেল। আমি গালে হাত দিয়ে তার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। উফ, কিসটা অসম ছিল। কিছুক্ষণ পর নিশাদ সবকিছু কিনে নিয়ে আমার পাশে এসে দাঁড়ালো। সবকিছু নিয়েছিস তো?
হুম।
ময়দার বসে নিয়েছিস?
তুই নিজেই দেখে নে।
নিশাদ ব্যাগটা আমার হাতে দিল। আমি ভেতরে দেখে চুড়ি, লিপস্টিক সহ সবকিছু নিয়েছে, শুধু ময়দার বক্স মানে মেকআপ ছাড়া। গুড, এবার চল বাসায় যাই।
না, তুই বলেছিলি ফুচকা খাওয়াবি।
আচ্ছা তাহলে চল ফুচকার দোকানে।
এই, তুই খাবি না?
না। নিশাদ প্লেট থেকে একটা ফুচকা আমার মুখে নিয়ে বলল,
এখানে খা।
বললাম তো খাবো না, আমার ফুচকা খেতে একদম ভাল লাগে না।
প্লিজ একটা খা।
আচ্ছা ঠিক আছে, খাইয়ে দে। কথাটা বলেই হা করতে নিশাদ আমাকে ফুচকা খাইয়ে দিল। এখন বাসায় চল।
হুম।
বাসায় ফেরার সময় নিশাদ আমার হাত ধরে হাঁটছে, মাঝে মাঝে আর চোখে আমার দিকে তাকাচ্ছে। এসব দেখে আমার মনে সুখের বাতাস বইছে। পরের দিন সকালে দুজন একসাথে কলেজে আসলাম। টিফিন পিরিয়ডে বন্ধুদের সাথে ক্যাম্পাসে বসে আড্ডা দিচ্ছে। এমন সময় নিশাদ এসে বলল, সিনিয়র ছেলেরা আমাদের ক্লাসে এসে মেয়েদের বিরক্ত করছে। এসব শুনে আমরা সবাই ক্লাসে আসলাম। এসে দেখি ওরা সব মেয়েদের নিয়ে বাজে কথা বলছে, যা শুনে অনেকেই খুব অস্বস্তি বোধ করছে। কি ব্যাপার জিসান ভাই, আপনারা ওদের ডিস্টার্ব করছেন কেন?
যা করছি চুপচাপ দেখে যা।
আমরা কোনো ঝামেলা চাইছি না, এক্ষুনি ক্লাস থেকে বেরিয়ে যান, নাহলে প্রিন্সিপাল স্যারকে কমপ্লেন করব।
আবিরের কথা শুনে জিসানরা চলে গেল। ছুটির পর নিশাদের বাসার কাছে আসতেই নিশাদ বলল,
এই শাওন,
হুম বল।
বাসায় এসে এক কাপ চা খেয়ে যা না।
না থাক, আমি রহিম চাচার দোকান থেকে খেয়ে নেব।
প্লিজ।
শুধু চা না, তাহলে সাথে মিষ্টিও চাই।
ওকে দিব, ভিতরে আয়। আব্বু কাল রাতে টাঙ্গাইলের চমচম এনেছে।
ধুর, টাঙ্গাইলের চমচম কে খেতে চেয়েছে? আমি তো অন্য মিষ্টির কথা বলছি, তুই তো একটা শাকচুন্নি, তুই বুঝবি কি করে?
কি হলো, আয়।
হ্যাঁ চল। তারপর বাসার ভেতর ঢুকে দেখি পুরো বাসাটাই ফাঁকা। নিশাদ বলল, আঙ্কেল আন্টি আঙ্কেলের বন্ধুদের বাসায় দাওয়াত খেতে গেছেন, ফিরতে রাত হবে। নিশাদ আমাকে সোফায় বসিয়ে রেখে ফ্রিজ থেকে মিষ্টি এনে সামনে রাখল। আমি নিশাদকে টান মেরে কোলে বসিয়ে জড়িয়ে ধরলাম।
এই কি করছিস? তো তো তোর সামনে আছে, খা।
মিষ্টিও চাই।
আমাকে কেন ধরছিস?
আমার শাকচুন্নি, আমি ওই মিষ্টি খেতে চেয়েছি, তুমি কিচ্ছু বুঝো না।
কি বুঝবো?
কাছে আসো, বুঝিয়ে দিচ্ছে। কথাটা বলেই নিশাদকে টেনে আমার খুব কাছে নিয়ে আসলাম। আমার এমন আচরণে নিশাদ ভয়ে চোখ বন্ধ করে আছে। ধীরে ধীরে তার ঠোঁটের কাছে ঠোঁট নিয়ে চার ঠোঁট এক করে দিলাম। নিশাদ আমার ছোঁয়া পেয়ে শক্ত করে আমার পিঠ খামচে ধরল। কিছুক্ষণ পর নিশাদকে ছেড়ে দিতে,
তুই খুব খারাপ, বাড়িতে আমাকে একা পেয়ে।
এই পাগলি, কাঁদছিস কেন? শুধু তো একটা কিসই করেছে, প্লিজ কাঁদিস না।
তুই যা এখান থেকে, আমার ভালো লাগছে না।
নিশাদ।
যা বলছি।
আচ্ছা যাচ্ছে, প্লিজ রাগ করিস না, আর এমন হবে না। আসলে আমি ভেবেছিলাম তুই আমাকে পছন্দ করিস, তাই। আচ্ছা আমি চলে যাচ্ছি, সাবধানে থাকিস। এই বলে বেরিয়ে আসলাম। ভাবছি তাহলে নিশাদের আমাকে কিস দেওয়া, তারপর ফুচকা খাইয়ে দেওয়া, হাতে হাত রেখে হাঁটা, এসব কি ছিল? এসব ভাবতেই পানিতে দু চোখ ভিজে উঠল। পানিটাকে মুছে নিয়ে বাসায় চলে আসলাম।
রাতে খাবার না খেয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন কলেজে যেতে 10 মিনিট লেট হলো, তাই স্যার আরও 10 মিনিট ক্লাসের বাইরে দাঁড় করিয়ে রাখলেন। আমি বাইরে দাঁড়িয়ে হঠাৎ লক্ষ্য করে নিশাদ বারবার আমার দিকে তাকাচ্ছে। তার মুখ দেখে মনে হচ্ছে মন খুব খারাপ। স্যার বিষয়টা লক্ষ্য করে নিশাদকে শাস্তি স্বরূপ 5 মিনিটের জন্য বাইরে দাঁড়িয়ে থাকতে বললেন। সত্যি বলতে স্যার নিশাদকে শাস্তি দেননি, বরং আমাদের দেখে বুঝতে পেরেছেন কোনো ঝামেলা হয়েছে, তাই নিশাদকে এখানে পাঠিয়েছে। স্যার জানেন আমি নিশাদকে লাভ করি, এতে ওনার ফুল সাপোর্ট আছে, কারণ স্যার আমার মামাতো বড় ভাই আদিল। নিশাদ বাইরে এসে আমার মুখের দিকে তাকিয়ে দেখছে, আমি অন্যদিকে মুখ ফিরে তাকিয়ে আছে।
শাওন সরি, কাল তোকে ওইভাবে চলে আসতে বলায়।
কেন? তোর খারাপ লেগেছিল তাই চলে আসতে বলেছিস, এতে আমি কিচ্ছু মনে করিনি।
না, আমার খারাপ লাগেনি।
মানে?
হ্যাঁ, সত্যিই আমার খারাপ লাগেনি। তুই হঠাৎ করে লিপ কিস করায় আমি তখন এর জন্য অপ্রস্তুত হয়ে পড়ি, তাই এসব বলে ফেলছি।
আমারই ভুল ছিল হুট করে তোকে কিস করতে চাওয়া।
এই শাওন প্লিজ, সত্যিই আমি।
হ্যাঁ আমি বুঝে গেছি, এখন চল, আমাদের টাইম ওভার। কথাটা বলেই দুজনে ক্লাসে ঢুকে গেলাম। কিন্তু নিশাতের মুড এখনও অফ। সে ভাবছে আমি এখনও তার উপর অভিমান করে আছে। টিফিন টাইমে সবাই টিফিন খেতে ক্যান্টিনে যাচ্ছে, যারা যারা বাসা থেকে টিফিন নিয়ে আসছে তারও খেতে বসছে। অন্যদিকে নিশাত মুড অফ করে বসে আছে। ওর বান্ধবীরা ক্যান্টিনে যেতে বললে না বলে দিল। আমি এসব দেখে নিশাতের কাছে এসে তার হাত ধরে টেনে ওঠাতেই নিশাত আবার আমার মুখের দিকে তাকিয়ে আছে। কি দেখছিস? আমার মুখ দেখলে পেট ভরবে না? তার জন্য ক্যান্টিনে গিয়ে খাবার খেতে হবে। এই বলে নিশাতকে নিয়ে ক্যান্টিনে আসলাম। এতক্ষণে নিশাতের মুখে হাসি ফুটেছে। শাকচুন্নিটা যখন মন খারাপ করে তখন ওকে একদম পেতনির মতোই লাগে।
এই, তুই আমাকে আবারও পেতনি বললি?
কই না তো, তুইও তো ভুল শুনেছিস।
বললে তোর ঘাড় মটকে দিব।
সেজন্যই তো পেতনি বলি।
কি বললি? আমি পেতনি?
না, তুই কেন পেতনি হতে যাবি? পেতনি তো আমার বউ।
হ্যাঁ, তোর বউ তো।
কি হলো আমার বউ? পেতনি, ভূতনি, ডাইনি, শাকচুন্নি, নিশাতের নানি।
কি, আমার নানি তোর বউ হয়? দাঁড়া, তোর এমন অবস্থা করব ৮০ বছরের বুড়িও তোকে বিয়ে করতে রাজি হবে না।
নিশাত তেলে বেগুনে জ্বলে উঠে চেয়ার থেকে উঠে আমার দিকে এগিয়ে আসলো। আমি ডাইনাটাকে দেখিয়ে দিলাম তোর। এক দৌড়ে কলেজের বাইরে চলে আসছে। আসার সময় আবিরকে বলে আসছে আদিল ভাইয়াকে বলে আমার আর নিশাতের বইগুলো নিয়ে আসতে। উফ, দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেছে। পেতনিটা দম আছে বলতে হবে। পার্কের মাঠে এসে ধূপ করে বসে পড়লাম। কিছুক্ষণ পর নিষেধ এসে আমার শার্টের কলার ধরে টেনে তুলল।
আমার নানি না তোর বউ, তাই না?
কি বলছিস? ওই বুড়িটা আমার বউ হতে যাবে কেন? আমার বউ তো তুই। ও শিট, মুখ ফুসকে বলে ফেলছে। নিশাত লজ্জায় শার্টের কলার ছেড়ে দিয়ে নিচের দিকে তাকিয়ে আছে। আমি নিশাতের কোমরে হাত রেখে ওর মুখের দিকে তাকিয়ে বললাম, কি বল, তুই হবি আমার বউ?
না,
কথাটা বলেই আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। তাহলে জড়িয়ে ধরছিস কেন?
ভালোবাসি তাই।
আমার বউ হতে প্রবলেম কি?
তুই খুব পচা তাই।
আর তুই যে একটা পেতনি।
যা, তোর সাথে কথাই বলবো না। সবসময় আমাকে রাগাস কেন?
তোকে রাগলে খুব সুন্দর লাগে, তাই তো তোর রাগি মাখা মুখটা দেখার জন্য এমন করি।
এই চল বাসায় যাব।
এই কলেজ টাইম তো শেষ হয়নি, চল না আর কিছুক্ষণ থেকে যাই।
না, এখানে থেকে কি হবে?
দুজনে মিলে প্রেম করব।
তুই কি আমার বয়ফ্রেন্ড নাকি?
তাহলে আমি কি?
শুধু ফ্রেন্ড।
এত কিছুর পরও?
কারণ তুই আমাকে প্রপোজ করিসনি তাই।
ও তাহলে আয়, তোকে প্রপোজ করি। কথাটা বলেই পার্কে থাকা গোলাপ গাছ থেকে একটা ফুল ছিঁড়ে তারপর নিশাদকে টেনে দাঁড় করিয়ে দিয়ে তার সামনে বসলাম। তুই আমার পেতনি ভূতনি ডাইনি শাকচুন্নি, তোকে বানাতে চাই আমার গিন্নি। I love you জান।
ওই, এটা কোনো প্রপোজ হলো?
এটাই বেস্ট।
তুই তোর বেস্ট নিয়েই থাক, আমি গেলাম।
যেও না শোনা, আচ্ছা দাঁড়াও, আমি একটু ভেবে তারপর প্রপোজ করছি। আমার হৃদয় জুড়ে শুধুই তোমাকে চাই। বৃষ্টির দিনে ভাজা মাছের সাথে খিচুড়ি হলেও তোমাকে চাই। শীতের দিনে জোরে ধরে ঘুমানোর জন্য হলেও তোমাকে চাই। আমার বাবুদের জন্য একটা কিউট আম্মু হলেও তোমাকে চাই। আমার ঘরের থালা বাসন মাজার জন্য হলেও তোমাকে চাই। রোজ বিকেলে নদীর পাড়ে হাঁটার সঙ্গে হলেও তোমাকে চাই। আমার মনের ছোট্ট রাজ্যের একমাত্র রানী হলেও তোমাকে চাই। সারা জীবনের পথ চলার সাথী হলেও তোমাকে চাই। I love you my best. সে ছোট্ট থেকে তোকে ভালোবাসে, তুই কি হবি আমার বাবুর আম্মু? নিশাদ আমার হাত ধরে উঠিয়ে শক্ত করে ধরল এবং বলল,
আমি সারা জীবনের জন্য তোর অর্ধাঙ্গিনী হয়ে থাকতে চাই, ভালোবেসে তোর পাশে থাকতে চাই, মরণের আগ মুহূর্তেও।
তাহলে এখন কি আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড? এখানে বসে প্রেম করতে পারি?
হ্যাঁ পারি, তবে তুই আমাকে এখন থেকে তুমি করে বলবি। তোর মুখে তুই শুনতে আমার খুব বিরক্ত লাগে।
ওকে, তুমি আমাকে তুমি করে বলবে।
ওকে ডান। আমার জীবন।
আমার আত্মা।
এই আত্মার জীবনের মধ্যে পার্থক্য কি?
জানি না, কিন্তু কোনো না কোনোভাবে দুটি কথা একই দিক দিয়ে যায়। আমাদের দুজনের মন যেহেতু এক, তাহলে কথাটাও একই হওয়া উচিত।
তুমি না খুব দুষ্টু।
আমার সব দুষ্টুমিগুলো শুধু তোমাদের জন্য।
এই শাওন, একটা কথা বলি?
হ্যাঁ বলো।
আমি তোমাকে অনেক দিন থেকেই ভালোবাসি, আর কতদিন অপেক্ষা করে থাকবো? চলো না আব্বু আম্মুকে বলে বিয়েটা করে ফেলি, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তাই তো এত দুষ্টুমি করি। তারপর বাসায় এসে আম্মুকে বলতে রাজি হলেও আব্বু রাজি হয়নি। তারপর অনেক বুঝিয়ে আম্মু আব্বুকে রাজি করেছে। অন্যদিকে আঙ্কেল আন্টি আমাদের বিয়েতে সম্পূর্ণ মত দিয়েছেন। তার ঠিক 10 দিন পর আমাদের বিয়ে হলো। এই বউ, কিস করো।
আমি কেন করব? তুমি করতে পারো না?
হ্যাঁ পারি, কিন্তু তুমি তো রাগ করো। এমনও হতে পারে আমাকে বাসর ঘর থেকে বের করে দিলে।
ধুর, ভীতু কোথাকার। ওকে, আমিই করছি।
নিশাদ কিছুক্ষণ লজ্জা লজ্জা মুখ নিয়ে চার ঠোঁট এক করে দিল। তারপর তাকে বুঝিয়ে দিলাম আমি ভীতু নাকি অন্য কিছু।